সম্পর্কে ভ্রান্ত ধারণার নিরসন। পৃথিবীতে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয়, এ সম্পর্কে আমাদের সমাজে বিভিন্ন ভ্রান্ত ধারণা রয়েছে। সেই ভ্রান্ত ধারণাটা জানা এবং এ সম্পর্কে ইসলাম কি বলে এবং ইসলামে করণীয় কি সে সম্পর্কে আমাদের মুসলিম হিসেবে প্রত্যেকটা মুসলিমের সুস্পষ্টভাবে ধারণা থাকা উচিত। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ সম্পর্কে আমাদের সমাজের মানুষের ধারণা হচ্ছে যে সূর্যগ্রহণ হলে যদি কেউ সূর্যের দিকে তাকায় তাহলে তার চোখ টেরা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কোনো গর্ভবতী মহিলা যদি সূর্যগ্রহণের সময় কোনো কিছু কাটে, মাছ কাটে, তরকারি কাটে, তাহলে তার সন্তান ঠোঁট কাটা হতে পারে, হাত কাটা হতে পারে। কোনো জিনিস ভাঙলে তার সন্তান বিকলাঙ্গ হতে পারে। এগুলা সম্পূর্ণ নিরেট মিথ্যা এবং বিভ্রান্তকর ধারণা, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। বুখারী শরীফে হজরত মুগিরা ইবনে শোবা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হজরত ইব্রাহিম ইন্তেকালের পরে একবার সূর্যগ্রহণ হলো। তা আমরা সকলে আলোচনা করতে লাগলাম যে নবীজির সন্তান ইব্রাহিমের ইন্তেকালের কারণে, মৃত্যুর কারণে মনে হয় এই সূর্যগ্রহণ হয়েছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনতে পেলেন, আমাদের আলোচনা তিনি শুনতে পেলেন যে আমরা আলোচনা করছিলাম যে নবীজির ছেলে ইব্রাহিমের ইন্তেকালের কারণে সূর্যগ্রহণ হয়েছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা আল্লাহ তাআলার নিদর্শন সমূহের ভিতর থেকে দুইটা নিদর্শন। কারোর মৃত্যুর সাথে কারোর জন্মের সাথে এর কোনো সম্পর্ক নেই। সুতরাং এই হাদিস থেকে সুস্পষ্ট হয়ে গেল যে চন্দ্রগ্রহণের গ্রহণের সাথে সূর্যগ্রহণের সাথে কোনো কিছু সংশ্লিষ্টতা নেই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশেষ নিদর্শন। তবে কেন সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয় এর বিস্তারিত ব্যাখ্যা বলার অবকাশ নেই।
তবে ইসলামী শাস্ত্র অনুধাবন করলে, পড়াশোনা করলে যতটুকু বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ধরনের নিদর্শনাবলী ঘটিয়ে পৃথিবীর মানুষকে সতর্ক করতে চান যে কিয়ামতের আগেও সূর্য যেমন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, চন্দ্র যেমন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, এরকম সব কিছু অন্ধকার হয়ে যাবে। এজন্য মূলত এখানে উদ্দেশ্য হচ্ছে মানুষকে সতর্ক করা, এর বাহিরে কোনো কিছু না। এজন্য আমাদের সমাজের মহিলাদের বিশেষ করে যে সমস্ত বদ ধারণাগুলো আছে সেগুলা বের করতে হবে। কারণ ওই ধরনের ধারণা, এই কুসংস্কার যদি কোনো মানুষ নিজের ভিতরে পোষণ করে এবং সেগুলা নিয়ে জীবন যাপন করতে থাকে, তাহলে তার হাসর, তার ইমান এটা বড় খতরনাক হয়ে যাবে। এজন্য এ ধরনের কোনো কিছু মনে করা যাবে না। এ কথা মনে করা যাবে না যে যদি একজন গর্ভবতী মহিলা সূর্যগ্রহণের সময় যদি সে মাছ কাটে, তরি তরকারি কাটে, তাহলে তার সন্তান সন্তানের হাত কাটা হবে, নাক কাটা হবে, ঠোঁট কাটা হবে, এটা এটা মনে করা যাবে না। বা কোনো কিছু যদি সে ভাঙে তার সন্তান বিকলাঙ্গ হবে, ল্যাংড়া হবে, লুলা হবে, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। বরং এরকম ধারণা করা এটা গুনাহের কাজ হবে, পাপের কাজ হবে। তাই প্রত্যেকটা মুসলিম নর নারী পুরুষ মহিলা সবাইকে এ ধরনের বদধারণা থেকে বেঁচে থাকতে হবে। তাহলে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যখন হয় তখন আমাদের জন্য করণীয় কি মূলত এটা জানা দরকার। প্রথম আমরা জেনেছি যে আমাদের সমাজে যেটা আছে এটা হচ্ছে কুসংস্কার, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। দুই নম্বর হচ্ছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ সম্পর্কে রসুলুল্লাহ সুস্পষ্ট বাণী, যেটা আল্লাহ তাআলার একটি নিদর্শনাবলীর ভিতর থেকে নিদর্শন। এখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হলে তখন কি করণীয় বা ইসলাম কি করতে বলেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? হাদিস শরীফ অধ্যয়ন করলে জানা যায় বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যগ্রহণ হলে মসজিদে সলাত আদায় করতেন, সাহাবা ইকরামকে আহ্বান করতেন, জামাতের সাথে সলাত আদায় করতেন। তাই ফুকাহা ইকরাম বলেছেন, যখন সূর্যগ্রহণ শুরু হয় তখন সাথে সাথে ইমাম মুসল্লিদেরকে নিয়ে মসজিদে আসবে, দুরাকাত নফল নামাজ আদায় করবে, যেভাবে স্বাভাবিক নামাজ আদায় করা হয় এভাবে নামাজ আদায় করবে, রুকু সেজদা একটু দীর্ঘায়িত করবে। এরপরে সলাত শেষ হওয়ার পরে সূর্যগ্রহণ শেষ হওয়ার আগ পর্যন্ত ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে দোয়া করতে থাকবে, রোনাজারি করবে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে থাকবে। এটা হচ্ছে গিয়া মূলত কাজ। কিন্তু আমাদের মুসলিম সমাজে সূর্যগ্রহণ হলে এর ধারে কাছে আমরা নেই, আমরা দৌড়াদৌড়ি করি, এটা করি সেটা করি, এই আকিদা ওই আকিদা পোষণ করি, কিন্তু এর সাথে ন্যূনতম সম্পর্ক নেই।
কোনো বিপর্যয় যখন ঘটত, কোনো বিপদ যখন আসতো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দৌড়ে আল্লাহর ঘর মসজিদে যেতেন। মসজিদে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত আদায় করতেন। আর এটাই হচ্ছে আমাদের জন্য করণীয় এবং বাঞ্ছনীয়। তাই যখন বা যেদিন সূর্যগ্রহণ হবে বলে জানা যায় এবং শুরু হয়, তখন মুসলিম সমাজের জন্য উচিত হচ্ছে ইমাম সাহেবকে অবগত করা, বা ইমাম সাহেব মুসল্লিদেরকে অবগত করবেন, মুসল্লিরা মসজিদে আসবেন, দুরাকাত সলাত আদায় করবেন, নফল সলাত হিসাবে স্বাভাবিক নিয়মে দুরাকাত সলাত আদায় করবেন। এরপরে সূর্যগ্রহণ শেষ হওয়ার আগ পর্যন্ত ইমাম সাহেব সবাইকে নিয়ে দোয়া করতে থাকবেন, কান্নাকাটি করতে থাকবেন। তবে এর মাঝখানে আর একটা বলি যে যদি এই সলাত আর দোয়া করার দোয়া শুরু করে শেষ হওয়ার আগ পর্যন্ত যদি কোনো ফরজ নামাজ চলে আসে, তাহলে অবশ্যই দোয়া বন্ধ করে ফরজ নামাজ আদায় করে নিবে। এরপর আবার দোয়া খায়ের করতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূর্যগ্রহণ দূর করার আগ পর্যন্ত, অর্থাৎ সূর্যের আলো প্রস্ফুটিত হওয়া পর্যন্ত সে দোয়া করতে থাকবে। আর চন্দ্রগ্রহণ যখন হয়, চন্দ্রগ্রহণ হলে তখন হচ্ছে করণীয়, চন্দ্রগ্রহণ হলেও দুরাকাত নামাজ পড়ার কথা হাদিস শরীফের মধ্যে আসে। তবে চন্দ্রগ্রহণের জন্য মসজিদে নামাজ পড়তে হবে, সবাইকে ডাকতে হবে, এ ধরনের কোনো কিছু পাওয়া যায় না। বরং চন্দ্রগ্রহণ শুরু হলে যার যার ঘরে সুন্দরভাবে অজু কালাম করে দুরাকাত সলাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করতে থাকা, দোয়া করতে থাকা, রোনাজারি করতে থাকা, চন্দ্রগ্রহণ যেন শেষ, চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর্যন্ত এ কাজগুলা করতে থাকা। এর বাহিরে কোনো কিছু করার সুযোগ আমাদের জন্য নেই। কারণ এর বাহিরে, কুরআন সুন্নাহর বাহিরে যে সমস্ত কাজ করা হয় যেটা আল্লাহ তাআলার নির্দেশ নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে করতেও বলেন নাই, এ ধরনের কোনো কাজকর্ম যদি কেউ করে এটাকে শরীয়তের পরিভাষায় বিদাত বলা হয়। আর কেউ যদি কোনো বিদাত কাজে যদি সম্পৃক্ত হয়, বিদাত কাজে লিপ্ত হয়, তার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় ভয়ঙ্কর বাণী আমাদেরকে শুনিয়েছেন। এজন্য ইবাদত হচ্ছে আল্লাহর নির্দেশ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তরিকা আছে, আল্লাহর নির্দেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যতটুকু করা যায় এটার নামই হচ্ছে ইবাদত। আমার মন গড়া, আমার মনে যেটা চাইলো সেটা আমি করলাম, এটা ইবাদত নয়। রসুলুল্লাহ করেন নাই, সাহাবা ইকরাম করেন নাই, আল্লাহ তাআলা করতে নির্দেশ দেন নাই, এ ধরনের কোনো কাজকে ইবাদত মনে করে করাকেই বলা হয় শরীয়তে বিদাত। বিদাত সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। সমস্ত নবসৃষ্ট কাজকর্ম যেটাকে মানুষ ইবাদত মনে করে করে সেগুলা হচ্ছে ভ্রান্ত, আর প্রত্যেক ভ্রান্ত কাজই জাহান্নামে যাবে। অর্থাৎ সাহিবুল বিদা, যিনি এই বিদাত কাজকর্ম করে থাকেন, কুসংস্কার করে থাকেন, সে জাহান্নামে যাবে।
এমনকি ইসলামী শরীয়তে এত এত বিদাত কুসংস্কার কাজ এত গর্হিত যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বিদাত কাজে লিপ্ত থাকে, কুসংস্কার কাজে লিপ্ত কাজে লিপ্ত থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে সম্মান করতে নিষেধ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান আকরামা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম। যে ব্যক্তি কোনো বিদআতিকে সম্মান করে, কোনো বিদআতিকে সম্মান করে, শ্রদ্ধা জানায়, সে যেন সে ইসলামকে নষ্ট করলো, ইসলাম ক্ষতি করলো, ইসলাম ধ্বংস করলো। তাই কোনো বেদাতির সাথে, কুসংস্কারপন্থী লোকের সাথে একজন মুসলিমের ওঠা বসা এবং তার সম্মান শ্রদ্ধা তার অন্তরে থাকতে পারে না যতক্ষণ পর্যন্ত সে বিদাত পরিহার করে সুন্নার পথে না আসে, সুন্নার উপরে আমল না করে। এবং যারা বিদাতি হবে তাদের ভয়াবহতা হাসরের ময়দান আরও মারাত্মক হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করার সুযোগ দিবেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহি বিহামদি। হাউজে কাউসারের পানি এত দামি পানি, রসুলুল্লাহ বলেছেন হাসরের ময়দানে যদি কোনো ব্যক্তি হাউজে কাউসারের এক ঢোক পানি পান করতে পারে, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত সে আর কখনো পিপাসার্ত হবে না। এই মহান পানি, এত দামি পানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে হাউজে কাউসার থেকে খাওয়াবেন, পান করাবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমি যখন মানুষকে পানি পান করাতে থাকবো তখন আমি দেখব যে একদল মানুষ দৌড়ে আমার দিকে আসছে হাউজে কাউসারের পানি পান করার জন্য। হাউজে কাউসারের পানি পান করার জন্য সে তারা আমার দিকে দৌড়াইতে থাকবে, আমিও তাদেরকে চিনব, তারাও আমাকে চিনবে। কিন্তু ইত্য বছরে কাছাকাছি আসা আসার সাথে সাথে আমার মাঝে এবং তাদের মাঝে একটা পর্দা পড়ে যাবে, একটা হায়েল হয়ে যাবে, অর্থাৎ মাঝখান দিয়ে একটা পার্টিশন সৃষ্টি হয়ে যাবে। তারা আমার কাছে আসতে পারবে না, আমিও তাদেরকে দেখতে পারবো না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি তখন ফেরেশতাদেরকে বলবো যে হে ফেরেশতারা, ওদেরকে তো আমি চিনি, ওদেরকে তো দেখে আমার উম্মতই মনে হচ্ছে। তখন ফেরেশতারা বলবেন, ইয়া রসুলুল্লাহ, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে আসার পরে ওরা দ্বীনের দ্বীনের ভিতরে, শরীয়তের ভিতরে কি পরিমাণ বিকৃতি সাধন করেছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানার পরে যখন তিনি জানবেন যে এরা নবীজি দুনিয়ার থেকে যাওয়ার পরে বিদাত করেছে, অর্থাৎ শরীয়তের কাজের মধ্যে পরিবর্তন পরিবর্ধন করেছে, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সহকান সহকান লিমান গায়্যারা মিন বাদি, আমি রসুল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে যারা দ্বীনের ব্যাপারে পরিবর্তন পরিবর্ধন করেছে, বিদাত করেছে, কুসংস্কার করেছে, তারা আমার থেকে দূর হয়ে চলে যাও, আমার কাছ থেকে সরে যাও। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। তো আমি ইবাদত মনে করে যে সমস্ত কাজগুলো করলাম, কিন্তু যার সমর্থন ইসলামে নাই, হাদিসের মধ্যে নাই, কোরআনে নাই, রসুলুল্লাহ জীবনে করেন নাই, সাহাবা ইকরাম করেন নাই, করতেও বলেন নাই, এ ধরনের কাজকে যদি আমি ইবাদত মনে করে করি তাহলে এটার জন্য আমার বড় খেসারত হাসরের ময়দানে দিতে হবে। আরেকটা চমৎকার কথা মনে রাখেন, বিদাতির কপালে কখনো ইমান নসিব হয় না। কেন জানেন? কারণ সে যখন বিদাত কাজকর্ম করতে থাকে তখন সে সেটাকে সুন্নাহ মনে করে করে, সে সেটাকে সে গুনাহ মনে করে না, বরং সেটাকে সে ইবাদত মনে করে করে, যার কারণে তার এই কাজটা হয়ে যায় বহুত গর্হিত কাজ হয়ে যায় এবং এ কারণে তাকে পস্তাতে হবে। তাই আমি একজন মুসলিম হিসেবে, আপনি একজন মুসলিম হিসেবে সচেতনতা বড় জরুরি জিনিস। শুধুমাত্র ইবাদত করলেই হবে না। যেমন মনে করুন যে জহরের সলাত চার রাকাত আল্লাহ পাক ফরজ করেছেন, আসরের সলাত চার রাকাত ফরজ করেছেন, এশার সলাত আল্লাহ চার রাকাত ফরজ করেছেন। কিন্তু একজন ব্যক্তি যদি মুসাফির হয়, অর্থাৎ বাড়ি থেকে সে যদি আটচল্লিশ মাইল অথবা তার থেকে দূরে যাওয়ার নিয়ত করে নিয়ত করে বের হয়, তাকে শরীয়তের পরিভাষায় মুসাফির বলা হয়। বাড়ি থেকে আটচল্লিশ মাইল দূরে অথবা তার থেকে বেশি দূরে যাওয়ার নিয়তে যখন একজন মানুষ বের হয়, বের হয়ে তার নিজ এলাকা যখন সে অতিক্রম করে তখন সে মুসাফির। মুসাফির যখন এই যে আটচল্লিশ মাইল সে যাওয়ার নিয়ত করে বের হলো এবং বা তার থেকে দূরে যাওয়ার নিয়ত নিয়ত করে বের হলো, বের হওয়ার পরে এখন যদি তার প্রতিমধ্যে নামাজের সলাতের সময় হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়, মনে করুন সে বের হয়ে জহরের নামাজের সময় হয়ে গেল। এখন ইসলামী শরীয়তের বিধান হলো যে একজন মুসাফির যখন একাকী নামাজ পড়বে, স্থানীয় কোনো ইমামের পিছনে নামাজ আদায় করবে না, মুসাফির ইমামের পিছনে অথবা একাকী ফরজ সালাত আদায় করবে, তখন তার জন্য করণীয় হচ্ছে জহর, আসর, এশা এই চার ওক্তের ফরজ নামাজ চার রাক তিন ওক্তের ফরজ নামাজ চার রাকাত নামাজকে দু রাকাত পড়তে হবে। এটা হচ্ছে শরীয়তের বিধান, এটাকে কসর বলা হয়, কসর বলে। এই দু রাকাত নামাজ পড়তে হয়।
এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জহরের সলাত, আসরের সলাত, এশার সলাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অর্থাৎ মুসাফিরের জন্য কসরের বিধান দিয়েছেন। তো আমি চিন্তা করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধান দিয়েছেন হয়তো সফরের কষ্টের কারণে, মুশাক্কাতের কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করেছেন, এহসান করেছেন, সলাতকে একটু কমিয়ে দিয়েছেন। তো আমি তো সফর করছি, তো আগের যুগের মানুষ উঠে সফর করতো, হেঁটে হেঁটে সফর করতো, তাদের অনেক কষ্ট হতো। আমি তো বিমানে সফর করছি, গাড়িতে সফর করছি, ট্রেনে সফর করছি, তো আমার তো এত কষ্ট হচ্ছে না। আমি এখন আজকে জহরের সলাত আমি দু রাকাত পড়বো না, বরং চার রাকাত পড়বো। বলুন তো নামাজ হবে? নামাজ হবে? নামাজ হবে না। কেন? আল্লাহর নির্দেশ দু রাকাত পড়া। এখন যদি আমি মন গড়া চার রাকাত পড়ি, এটা সলাত হবে না, এটা ইবাদত হবে না, এটা আমার মন গড়া কাজ হবে। অথবা মনে করুন আপনি মুসাফির না, আপনি মুকিম, আপনার নিজ এলাকাতে আছেন। এখন আপনি যেখানে আছেন সেখান থেকে মনে করলেন যে আরে প্রতিদিন ইমাম সাহেব জহরের নামাজ চার রাকাত পড়ায়, তাড়াহুড়া থাকে, কাজে ব্যস্ত থাকে, ঠিক আছে চার রাকাতই পড়লাম, অসুবিধা নাই, আজকে আমার কোনো কাজকর্মও নাই, ব্যবসা বাণিজ্যও নাই, আজকে যখন আমি ঘরে বসা আছি, আজকে আমি জহরের নামাজ এ শুধু চার রাকাত না ফরজ নামাজ, আমি এটা একবারে ছ রাকাত আট রাকাত পড়ব, নামাজ হবে? এক রাকাত নামাজও হবে না। কেন? আপনি আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করেছেন। অনেকেই বলে যে আরে ভাই করলে দোষটা কি, ভালো কাজই তো করছে। আচ্ছা বলুন তো নামাজ পড়া কি ভালো কাজ না? নামাজ পড়া কি ভালো কাজ কিনা? অবশ্যই ভালো কাজ, কিন্তু এই ভালো কাজকে কি আপনি একজন মুমিন হিসেবে সমর্থন করতে পারবেন না? করলে কি দোষ, ভালো কাজই তো করছে। কাজ আমার দৃষ্টিতে আপনার দৃষ্টিতে যতই ভালো দেখা যাক না কেন, সর্বপ্রথম দেখতে হবে এই কাজের জন্য ইসলামী শরীয়তের অনুমোদন আছে কিনা, আল্লাহর নির্দেশ আছে কিনা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ আছে কিনা। যদি আল্লাহর নির্দেশ না থাকে, রসুলুল্লাহর নির্দেশ না থাকে, সাহাবা ইকরামের আমল না থাকে সে ব্যাপারে, তাহলে ওই কাজটা আমার কাছে যত ভালোই লাগুক না কেন আমার জন্য করার কোনো সুযোগ নেই। ওটা যদি আমি করি তাহলে শরীয়ত বহির্ভূত কাজ হবে। তাই আমাদের জন্য এটা বাঞ্ছনীয় যে শরীয়তকে বোঝা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানটাকে আমাদের বোঝা, হৃদয়ঙ্গম করা যে আল্লাহ কি বলতে চাচ্ছেন। আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানব জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর ইবাদত হলো মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফাংতাহু। ইবাদত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কাছে যা নিয়ে আসছে তা তোমরা গ্রহণ করো, তার উপরে আমল করো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যে সমস্ত কাজ থেকে বিরত রেখেছেন, বিরত থাকার নির্দেশ দিয়েছেন, তোমরা সেই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকো। এর নাম হচ্ছে ইবাদত, এর নাম হচ্ছে শরীয়ত। সুতরাং এর থেকে বাহিরে আমাদের জন্য আর কোনো কিছু করার সুযোগ নেই। তাই তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপরে আমল করার আগে এলেমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবশ্যক করেছেন। ইলেম, দ্বীনি জ্ঞান, দ্বীনি জ্ঞান যদি না থাকে আবার আমল যতই আমি করি না কেন আমার আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। তাই আমলের পূর্বে এলেম শর্ত। আগে জানতে হবে, আগে জানতে হবে, আগে জানতে হবে, তারপরে আমাদেরকে সে সে সম্পর্কে কোরআন সুন্নাহর আলোকে আমল করতে হবে। অনেক মানুষ তো এমন দেখা যায় ভালো মনে করে শিরিকের মধ্যে পর্যন্ত লিপ্ত হয়ে যায়। যেমন ভালো কাজ কি, যেমন মনে করেন যে একজন মানুষ মনে করছে যে আরে ভাই মসজিদেও নামাজ পড়া যায়, মাজারও তো কত সুন্দর করে বানিয়ে রাখছে, টাইলস টুইলস করে রাখছে, সমস্যা কি, মাজার আলারেও দুইটা সেজদা দিয়ে দিলাম, তো সেজদা করা তো খারাপ কাজ না, আল্লাহরও সেজদা দিই, মাজারেরও সেজদা দিই। বলেন সেজদা তো ভালো কাজ, কিন্তু এখনকার ভালো আছে এটা? এখন আর ভালো নেই। এই যে আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহকে আমি সেজদা দিলাম, এই সেজদা দেওয়া যত ভালোই আমার দৃষ্টিতে মনে হোক না কেন এটা বৈধ হবে না, কারণ এটা হচ্ছে শিরিক। এটা কি? শিরিক। আল্লাহকে বাদ দিয়ে এই পৃথিবীতে আর কাউকে কোনো সেজদা করা যাবে না। অনেক ভাইয়েরা, অনেক বোনেরা অনেক সময় মনে করেন যে পীর সাহেবকে আর কাউকে সেজদা দেওয়া যাক আর না যাক, পীর সাহেবকে সেজদা দেওয়া যায়। আবার এটাকে নাম দিয়েছে তাজিমি সেজদা। কি সেজদা? তাজিমি সেজদা, মানে সম্মানসূচক সেজদা। এরা কোথা থেকে আসলো ভাই? এর অস্তিত্ব তো ইসলামী শরীয়তে নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হজরতে সাহাবা ইকরাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পৃথিবীর বিভিন্ন দেশে যাই, আমরা রোমে যাই, আমরা পারস্যে যাই, যাওয়ার পরে আমরা সেখানে দেখেছি সে দেশের সাধারণ জনগণ তাদের রাজা বাদশাদেরকে সেজদা করে। কি করে? সেজদা করে, সম্মানসূচক সেজদা করে। তো আপনি রসুল তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, মহামানব, আপনার থেকে সম্মানী, আপনার থেকে সম্মানিত ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। রসুলুল্লাহ, আপনি আমাদেরকে একটু নির্দেশ দিন, অনুমতি দিন, আমরা আপনাকে একটু সেজদা করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই পৃথিবীতে একমাত্র আল্লাহ ব্যতীত আর কাউকে যদি সেজদা করার সুযোগ থাকতো, বৈধ থাকতো, তাহলে আমি দুনিয়ার মহিলাদেরকে বলে দিতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে। তাহলে এখান থেকে আপনি কি বুঝলেন? যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করা যায় না, নবীজি নিষেধ করলেন, সেখানে আপনার পীর সাহেব গাঁজা খেতে খেতে ঠোঁট কালো করে ফেলছে, দাড়িগুলা গোপগুলা হলুদ বানিয়ে ফেলছে, এই সমস্ত গাঁজাখোর, তারপরে আপনার মদখোর, এদেরকে সেজদা করার সুযোগ ইসলামী শরীয়তে নাই। এজন্য মনে রাখতে হবে, পৃথিবীর একমাত্র আল্লাহ ব্যতীত আর কাউকে সেজদা করা যাবে না। আল্লাহ পাক ওয়া তাআলা আমাদের অনেকেরই আল্লাহর ঘরে নিয়েছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় তাহারে নিয়েছেন। আমাদের দেশের সাধারণ মানুষ মাজারের কথা শুনলে কেমন কেমন যেন একটু মনে হয়, আরে মাজার আর অন্য কবরের মধ্যে পার্থক্য কি? সবগুলো তো কবর। মাজার শব্দের অর্থ হচ্ছে জিয়ারতের জায়গা। একজন আল্লাহ আল্লাহওয়ালা বুজুর্গের কবর, সাধারণ মুসলমানের কবর, কবর তো কবরই, আপনি যে কোনো কবরই জিয়ারত করতে পারলেন, ওটা হলো মাজার। কিন্তু শুধুমাত্র মাজারের মাজার কথাটা শুনলে, মাজার শব্দটা শুনলে আমাদের ভিতরে যেন একটু কেমন কেমন মনে হয়, মানে একটা কেমন ভাব আসে। আসলে এই ভাবটা কখনোই উচিত না। এই পৃথিবীতে সবথেকে দামি মাজার হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার। কিন্তু আজ পর্যন্ত আপনারা কেউ বলতে পারবেন বা কেউ দেখেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে শুয়ে আছেন, সেখানে গিয়ে সেই মাজারে, সেই কবরে কেউ সেজদা দিচ্ছেন? এ সুযোগ আছে? নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে যদি সেজদা করা না যায়, ওমরের কবরে যদি সেজদা করা না যায়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে যদি সেজদা করা না যায়, জান্নাতুল বাকির মধ্যে প্রায় বারো হাজার সাহাবা সাহাবা ইকরামের কবর আছে, তাদের কবরে যদি সেজদা করা না যায়, তাহলে এই পৃথিবীতে আর কারোর কবরে সেজদা করার সুযোগ কোনো মুসলমানের জন্য নেই। এটা মাথায় রাখতে হবে। এখন আপনি মনে করলেন যে না, সেজদা করা তো ভালো কাজ, দিলে কি হয়েছে, আমি দুটা সেজদা করে দিলাম, আপনার ঈমান সাথে সাথে চলে যাবে। অনেকেই মনে করে যে ওই যে হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে আসছেন তখন তারা সবাই সেজদাবনত হয়েছিলেন। দেখুন, আল্লাহ পাক বলেছেন তারা সেজদা করেছেন, কিন্তু এই সেজদার ব্যাখ্যা কি? আপনি তাফসিরের কিতাবগুলা খুলে দেখুন, বেশি লম্বা তাফসিরের কথা আমি বলছি না, একবারে সংক্ষিপ্ত তাফসির যেটা আমাদের মাদারেসগুলোর মধ্যে পড়ানো হয়, তাফসিরে জালালাইন, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সব জায়গায় পড়ানো হয়। তো সেখানে আপনি খুলে দেখুন, এই যে হজরত ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যে তাকে সেজদা করেছিলেন, এই সেজদার কি অর্থ? সেই সেজদা ছিল একটু মাথা নত করা। কি নত করা? মাথা নত করা। সেজদা বলতে আমরা কি বুঝি? হাঁটু, দুই হাত, কপাল, নাক, এগুলা মাটিতে রাখাকে সেজদা বলা হয়। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যে সেজদা করেছিল সেখানে হাঁটু, হাত, কপাল, নাক এগুলা মাটির সাথে লাগানো ছিল না, শুধুমাত্র একটু মাথা নোয়ানো ছিল, ঝুঁকানো ছিল। দুই নম্বর কথা হচ্ছে, যদি তারা সেজদা করেও থাকে, এটা হচ্ছে ওই শরীয়তের বিধান, এটা হচ্ছে নবী ইউসুফ আলাইহিস সালামের শরীয়তের বিধান। ইউসুফ আলাইহিস সালামের শরীয়তের বিধান আমাদের ধর্মে প্রযোজ্য না। কেন?
আমাদের ধর্মে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করতে নিষেধ করেছেন। শরীয়তের বিধান হলো পূর্ববর্তী যে সমস্ত ধর্মের কথা আমাদের কোরআনের মধ্যে সুন্নাহর মধ্যে আলোচনা আসছে, আসার পরে যদি সেটা অস্বীকৃতি জানানো না হয় বা সে সম্পর্কে নিষেধ করা না হয় তখন সেটা মানা যায়। আর যদি ওটার এগেনিস্টে আমাদের শরীয়তে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তাহলে পূর্ববর্তী কোনো শরীয়ত মানার অবকাশ আমাদের জন্য নেই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে যদি সেজদা, তাজিমি সেজদা বৈধ হয়েও থাকে, আপনার তর্কের খাতিরে যদি মেনেও নি, তারপরেও সেটা আমাদের ধর্মে মানার অবকাশ নেই। কেন নেই? যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ব্যতীত আর কাউকে সেজদা করতে নিষেধ করেছেন, তাকে সেজদা দিতে নিষেধ করেছেন, এজন্য আল্লাহ ব্যতীত আর কাউকে সেজদা দেওয়া যাবে না। এই যে সেজদার কাজটা, এটাও তো আমি ভালো মনে করে শুরু করছি, কিন্তু এটা ভালো মনে করলেই কি করা যাবে না। ভালোটা হতে হবে শরীয়তের দৃষ্টিকোণ থেকে, কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে ভালো হতে হবে। আমার আপনার মন গড়া ভালো, আমার আপনার মন গড়া ভালো দিয়ে কোনো কাজ হবে না। এজন্য ভাইরা, আমরা যে আমলগুলা করি, আমলগুলা করার পূর্বে আমাদের খুব ভালো করে জেনে বুঝে করতে হবে যে এই আমলের পূর্বে শরীয়তের বিধান কি, আল্লাহর নির্দেশ কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা কি, এটা জেনে আমাদের করতে হবে। তো চলুন আমরা পূর্বের আলোচনায় ফিরে যাই, যেখান থেকে শুরু করেছিলাম। তাই বলছিলাম যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন নিদর্শনাবলীর থেকে একটি নিদর্শন। তাই এ ব্যাপারে কোনো ধরনের কুসংস্কারের বশীভূত হওয়ার কোনো দরকার নেই যে এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে। আমি আগে যেগুলো বলেছি এর সাথে সূর্যগ্রহণের চন্দ্রগ্রহণের কোনো সম্পর্ক নেই, কোনো কিছু হবে না। আপনি স্বাভাবিক জীবনযাপন করবেন, মা বোনেরা স্বাভাবিক জীবনযাপন করবে, গর্ভবতী মহিলার স্বাভাবিক জীবনযাপন করবে, আল্লাহর ফজল ও করমে কোনো সমস্যা হবে না। আর সূর্যগ্রহণ শুরু হলে আগেই বলেছি দুরাকাত সলাত আদায় করা, আল্লাহর কাছে দোয়া করতে থাকা, কান্নাকাটি করতে থাকা। চন্দ্রগ্রহণ লাগলেও দুরাকাত সলাত আদায় করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা। এর থেকে বেশি কোরআন সুন্নাতে আর তেমন কিছু পাওয়া যায় না। তাই আমাদের আমলগুলা কোরআন সুন্নাহের ভিতরে সীমাবদ্ধ থাকাটাই বাঞ্ছনীয়। আল্লাহ তাআলার নির্দেশ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবনযাপন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যে আমলের কথাগুলো আমরা শুনলাম, আমাদের সকলকে বুঝে শুনে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।